হ্যালো ইউটিউব ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে নতুন একটি, নতুন না, সবচেয়ে পুরানো কিছু টিপস নিয়েই আলোচনা করব যা আপনার অজানাই। যেমন আমি যে টিপসটা নিয়ে আলোচনা করব, দেখা যাচ্ছে যে tips and tricks Facebook, tips and tricks Facebook tips. এখানে দেখেন ফেসবুকের টিপসগুলা নীল রং এবং নীল রং এ ফেসবুকের স্ট্যাটাস, ফেসবুকে ভিডিও ডাউনলোড, ফেসবুকে অ্যাড না করেই ফলো, অ্যান্ড্রয়েড না করেই আনফলো, আনফ্রেন্ড না করেই আনফলো, কাস্টম সেটিং সম্পর্কে ধারণা, অ্যাকাউন্ট বন্ধ হয় যে কারণে ফেসবুক থিম পরিবর্তন, ইমেল নোটিফিকেশন বন্ধ করুন, ফায়ারফক্স সাইড বারে চ্যাট ও ফায়ারফক্সের সাইড বারে চ্যাট, ফ্রেন্ড এর ওয়ালে অটো পোস্ট বন্ধ, চ্যাট থেকে অনলাইন স্ট্যাটাস হাইড, পছন্দসই লিস্ট তৈরি করুন, ফেসবুক অ্যাকাউন্ট প্রাইভেসি, ফেসবুকে শব্দের নাম ব্যবহার, আনক্লিকেবল প্রোফাইল পিকচার, চ্যাটবক্সকে সাজিয়ে নিন, ফেসবুকে ফ্রেন্ড লিস্ট লুকানো, ফেসবুকের জন্য ইউজার আইডি, সার্চ লিস্টে নিজেকে লুকানো, স্ট্যাটাস শেয়ার করুন, নির্দিষ্ট গ্রুপে আপনার ম্যাপে ছবি যোগ করুন, অটোমেটিক পোক ব্যাক, টাইমলাইনে ছবি পজিশন ঠিক করা, নির্দিষ্ট কারো কাছে অফলাইন থাকা, ট্যাগ অনুমোদন, নিউজ ফিডের বিরক্তিকর জিনিস বাদ, স্কাইপ দিয়ে ভয়েস চ্যাট, জানুন কে আপনাকে আনফ্রেন্ড করলো, আপনার প্রোফাইলটি কেমন দেখায়, পিসি থেকে ফেসবুক ফ্রেন্ডের সাথে চ্যাট, পোস্ট বাই এ টেক্সটকে রিপ্লেস, পেন্ডিং ফ্রেন্ড রিকোয়েস্ট দেখা, লগ আউট করতে ভুলে গেলে, দুর্দান্ত কভার ফটো তৈরি, মূল ব্যক্তির অ্যাকাউন্ট বন্ধ করা, মৃত ব্যক্তির অ্যাকাউন্ট বন্ধ করা, অ্যাকাউন্ট বন্ধের আগে অ্যাকাউন্টকে পার্মানেন্ট ডিলেট।
সকল বিষয়ে ধারণা পাবেন ছোট্ট একটা অ্যাপসে। অ্যাপসটার পরিমাণ খুবই ছোট, ডাউনলোড করে বুঝতে পারবেন, মাত্র 2 MB না 3 MB জানি। হ্যাঁ, যেমন আমি একটা ব্যাপারে আলোচনা করি আপনাদের এই অ্যাপসের। ফেসবুকে অ্যাকাউন্ট পার্মানেন্ট ডিলিট করা। আচ্ছা, এবার হঠাৎ করে আপনার দরকার হলো ফেসবুকে অ্যাকাউন্টকে পার্মানেন্ট ডিলিট করে দিবেন। আপনি নিশ্চয়ই এবার আপনার সাধারণ নিয়ম অনুযায়ী অ্যাকাউন্টের সেটিং, অ্যাকাউন্ট সিকিউরিটি পেজের নিচে ডিঅ্যাক্টিভ your account যে ডিঅ্যাক্টিভ করে দিবেন। এটা কিন্তু আসলে ডিঅ্যাক্টিভ হবো না ভাইয়া, বুঝছেন? বলে রাখি, ফেসবুকের অ্যাকাউন্ট ডিলিট করা আর ডিঅ্যাক্টিভ করা দুইটি আলাদা বিষয়। আপনি যদি ডিঅ্যাক্টিভ করে রাখেন সেটি আবার অ্যাক্টিভ করে নিতে পারবেন যে কোনো সময়। কখনো মনের ভুলে লগ ইন করলে ফেসবুক অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে যাবে। কিন্তু ডিলিট করতে হলে আপনাকে যা করতে হবে সেটা সম্বন্ধে ধারণা নিতে হলে অবশ্যই এই অ্যাপসটা আপনার কাছে রাখতে হবে। এটা সব কিছু আপনি মানে A to Z আপনি টোটালি হয়ে যাবেন একটা ফেসবুক মাস্টার। আর এই ফেসবুক মাস্টার আপনারা করতে পারে জাস্ট এই একটা অ্যাপস। হ্যাঁ, এই একটা অ্যাপস আপনাকে ফেসবুক নিয়ে জাস্ট করে দিতে পারে। তো এটা কিভাবে পাইবেন, কোথায় পাইবেন, এটা অবভিয়াসলি প্লে মার্কেটে আপনি পাইবেন, প্লে মার্কেটে পাইবেন। কিন্তু প্লে মার্কেটে তো আপনি এটা সার্চ দিতে পারবেন। হ্যাঁ, এখন দেখবো যে কীভাবে অ্যাপসটি আপনি পাবেন, অ্যাপসটি আপনার হবে। অ্যাপসটি পেতে হলে আপনাকে আমি আমার ভিডিও লিঙ্কের ডিসক্রিপশনে যে সাইটটি দিয়ে রেখেছি ডাউনলোড করা লিঙ্ক, ওই লিঙ্কটাতে যে কোনো ব্রাউজার দিয়ে পেস্ট করলেই লিঙ্কটা আপনাকে সরাসরি আপনার প্লে স্টোরে এই পেজে নিয়ে যাবে। তো এখানে যে ডাউনলোড করে নিয়ে আপনি চালু করে দিতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, সবাই ভালো থাকেন এই কামনা করে আজকে এই পর্যন্ত। আর প্লিজ ভাইয়া দয়া করে আমার পেজটাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাইয়া। অনেক কষ্ট করে আপনাদের জন্য এইসব টিপসগুলা আমরা অনেক বাছাই বাছাই করে তারপরে টিপসগুলো আপনাদের জন্য বানাই। প্লিজ ভাইয়া একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।